আজ আমরা একটা বেশ অন্য রকম গল্প নিয়ে কথা বলবো। আমাদের কাছে একটা সূত্র এসেছে, মানে এক শ্রোতাই পাঠিয়েছেন, আর সেই সূত্র ধরে এগোব।
হ্যাঁ, গল্পটা বেশ হাড় হিম করা। শীতের রাত, কুয়াশা আর তার মধ্যে এক রহস্যময় ছায়া মূর্তি।
ঠিক, একজন প্রাক্তন বিচারক বিধুবাবু, তার জীবনের শেষ কয়েকটা ঘণ্টা ঘিরে এই কাহিনী। ভয়, প্রতিশোধ, আর কি বলবো, একটু যেন অলৌকিক ব্যাপারও আছে।
হুম, শুধু ভয়ের গল্প বললে ভুল হবে। এর ভেতরে কিন্তু আরও অনেক কিছু আছে, যেমন ধরুন বিচার, কর্মফল, আবার এক বাবার তীব্র প্রতিশোধের ইচ্ছে।
একদম। আমরা গল্পটা যেমন পেয়েছি, মানে সূত্রটা যেভাবে বলছে সেভাবেই বলার চেষ্টা করব। কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণে এখনই যাব না।
হ্যাঁ, সেটাই ভালো। গল্পটা যেভাবে ঘটেছে ঠিক সেভাবে শোনা যাক। তো শুরুটা হচ্ছে বিধুবাবুকে দিয়ে। এক রাতে তার ঘুম ভেঙে যায়।
হ্যাঁ, মাঝরাতে বিধুবাবু বেশ স্পষ্ট শুনতে পেলেন ভারী বুট জুতো পরে কেউ যেন ঘরের মধ্যেই হেঁটে বেড়াচ্ছে।
ঘরের মধ্যে?
কিন্তু
কিন্তু ঘরের দরজা, জানালা সব তো ভেতর থেকে বন্ধ।
এক এটাই তো অবাক করার মতো ব্যাপার।
ঠিক এখানেই রহস্যটা দানা বাঁধতে শুরু করে। বন্ধ ঘরে বুটের শব্দ, তা আবার মনে হচ্ছে যেন বিছানা চারপাশে ঘুরছে। মানে স্বাভাবিকভাবেই বিধুবাবুর মনে একটা ভয় ঢুকে যায়।
ভয় পাওয়ারই কথা, কোনো যুক্তিতেই তো এর ব্যাখ্যা মেলে না।
না, মেলে না। আর ঠিক তখনই
তখনই ঘরে টিমটিমে নীল আলোটা দপ করে নিভে গেল।
পুরো ঘুটঘুটে অন্ধকার।
হ্যাঁ, আর সেই অন্ধকারের মধ্যেই সশব্দে ঘরের জানালাটা খুলে গেল।
ও,
চাঁদের আলো এসে পড়ল ঘরে, আর সেই আলোয় জানালার কাছে দেখা গেল একটা লম্বা ছায়ামূর্তি।
ছায়ামূর্তিটা নাকি বেশ লম্বা ছিল, তাই না? সূত্র অনুযায়ী তো মাথা প্রায় জানালার উপরের ফ্রেমে ঠেকে যাচ্ছিল।
হ্যাঁ, ঠিক তাই। আর বিধুবাবুর অবস্থা তখন কি, ভয়ে একেবারে পাথর, নড়তেও পারছেন না, চিৎকারও করতে পারছেন না।
আর ঠিক তখনই একটা গন্ধ।
ঠিক, একটা সস্তা সিগারেটের গন্ধ। গন্ধটা বিধুবাবুর চেনা চেনা লাগছিল, কিন্তু ঠিক মনে করতে পারছিলেন না কার বা কোথাকার।
এটা কিন্তু গল্পের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সূত্র, এই গন্ধটা।
হুম, কিছুক্ষণ পর অবশ্য ছায়ামূর্তিটাও আর দেখা গেল না, বুটের শব্দও থেমে গেল। কিন্তু
গন্ধটা রয়ে গেল।
হ্যাঁ, সিগারেটের গন্ধটা কিন্তু যায়নি। বিধুবাবু একটু সামলে উঠে জল খেতে গেলেন, আর তখনই হাত ফসকে স্টিলের বোতলটা পড়ে গেল। বেশ জোরে শব্দ হল।
আর সেই শব্দে পাশের ঘরে যে কাজের লোকটা ছিল, নন্দলাল, তার ঘুম ভেঙে গেল।
হ্যাঁ, নন্দলাল। সে ছুটে এলো, ঘরে ঢুকেই জিজ্ঞেস করল কিসের গন্ধ এমন, মানে সিগারেটের গন্ধটা সেও পেয়েছে।
সে বিধুবাবুর ভয় পাওয়া মুখটাও দেখল নিশ্চয়ই।
হ্যাঁ, দেখে সে রাতে ওখানেই থেকে গেল, মানে বিধুবাবুর ঘরেই মেঝেতে শুয়ে পড়ল।
কিন্তু তাতেও কি বিধুবাবুর ভয় কমল? সূত্রটা তো বলছে অন্য কথা।
না, কমেনি।
উনি জানালার বাইরে তাকিয়েছিলেন, ফাঁকা জমি, কুয়াশায় ঢাকা, আর সেই কুয়াশার মধ্যে উনি যেন আবার দেখলেন ছায়ামূর্তিটাকে।
আর মুখে জ্বলন্ত সিগারেট?
হ্যাঁ, জ্বলন্ত সিগারেটের আভা। মানে রাতের আতঙ্কটা যেন আরও জমাট বাঁধল।
পরের দিন সকাল হল। বিধুবাবু নিশ্চয়ই খুব বিচলিত ছিলেন।
অবশ্যই। উনি ওর বন্ধু সমরকান্তি সান্যাল, তাকে সব জানালেন। রাতের ঘটনা, বুটের শব্দ, ছায়ামূর্তি, গন্ধ, সব।
সমরকান্তি কি বিশ্বাস করলেন? মানে সূত্র কি বলছে?
না, সমরকান্তি এসব একদম উড়িয়ে দিলেন। বললেন, আরে ওসব মনের ভুল, বয়স হয়েছে, হয়তো হজমের সমস্যা কিংবা পুরনো কোনো মামলার চিন্তা, এইসব।
মানে উনি একটা যুক্তিসঙ্গত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেন। সমরকান্তি চরিত্রটা এখানে অনেকটা সংশয়বাদীর মতো, তাই না?
হ্যাঁ, উনি মনে করিয়ে দিলেন যে বিধুবাবু একসময় বিচারক ছিলেন, হয়তো কোনো পুরনো কেসের চাপ থেকে এমনটা হচ্ছে।
আচ্ছা, কিন্তু এর মধ্যেই তো নন্দলাল আবার একটা নতুন খবর দিল।
ঠিক। নন্দলাল চা দিতে এসে বলল, সে সকালে বিধুবাবুর ঘরের জানালার বাইরে একটা মরা বেড়াল দেখেছে আর সেটাকে নাকি ফেলে দিয়েছে।
মরা বেড়াল?
হ্যাঁ, নন্দলালের মতে এটা খুব অশুভ লক্ষণ।
ওহ, তাহলে একদিকে সমরকান্তির যুক্তি আর অন্যদিকে নন্দলালের এই লোকবিশ্বাস বা কুসংস্কার। বেড়াল মরার কথাটা শুনে বিধুবাবুর কি প্রতিক্রিয়া হল?
উনি তো আরও ভয় পেয়ে গেলেন। ভূতের ভয় ওর আগে থেকেই ছিল, এই ঘটনায় সেটা যেন আরও পোক্ত হল।
কিন্তু সমরকান্তি নিশ্চয়ই এসবে পাত্তা দেননি।
না, উনি বরং বিধুবাবুকে নন্দলালের ব্যাপারে একটু সাবধান করে দিলেন। বললেন, গ্রামের লোক তো, টাকা পয়সার লোভে ক্ষতিঠুতিও করে ফেলতে পারে। মানে নন্দলালকে পুরোপুরি বিশ্বাস না করতে বললেন।
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ মোড়। একদিকে অলৌকিক ভয়ের ইঙ্গিত, মরা বেড়াল, ছায়ামূর্তি, আর অন্যদিকে এই নন্দলালের প্রতি একটা সন্দেহ তৈরি হওয়া। বিধুবাবুর অবস্থাটা একবার ভাবুন।
একদম, উনি যেন উভয় সংকটে পড়লেন, ভূতের ভয়, আবার জলজান্ত মানুষের হাতে ক্ষতিরও ভয়। তাই উনি ঠিক করলেন সেই রাতে জেগে থাকবেন, আসল ঘটনাটা কি সেটা জানতেই হবে।
আর জেগে থাকতে গিয়েই ওর পুরনো দিনের কথা মনে পড়ে গেল, তাই না?
হ্যাঁ, একটা মামলার কথা মনে পড়ল। জয়লাল বলে একটা ছেলেকে উনি ফাঁসির আদেশ দিয়েছিলেন।
জয়লাল?
হ্যাঁ, ছেলেটা নাকি ফাঁসির আগে চিৎকার করে বলেছিল সে নির্দোষ আর সে ফিরে আসবে প্রতিশোধ নিতে।
বাকা, এই স্মৃতিটা তো বিধুবাবুর বর্তমান ভয়টাকে আরও অনেক গুণ বাড়িয়ে দেওয়ার কথা।
ঠিক তাই। আর যেন ঠিক সেই সময়েই হ্যাঁ, ঘরের মধ্যে আবার সেই ভারী বুটের শব্দ আর সেই পরিচিত সস্তা সিগারেটের গন্ধ।
আবার সেই শব্দ? নীল আলোটাও কি আবার নিভে গেল?
হ্যাঁ, আলোটাও নিভে গেল, ঘুট ঘুটে অন্ধকার।
বিধুবাবু এবার মরিয়া হয়ে নন্দলালকে ডাকতে লাগলেন।
নন্দলাল তো বাইরেই ছিল, সাড়া দিল?
না, কোনো সাড়া নেই। শুধু বাইরে থেকে তার হাসির শব্দ পাওয়া গেল, অদ্ভুত বোঝাহীন হাসি।
হাসি মানে?
নন্দলাল বলল, সে ভয় দেখাচ্ছে না, ভয় দেখাচ্ছে অন্য কেউ, যে ভেতরেই আছে।
ভেতরে?
হ্যাঁ, নন্দলাল বলল, ও যে বদলা নিতে এসেছে বাবু, বদলা।
তাহলে তাহলে কি নন্দলাল সব জানে?
হ্যাঁ, এবার নন্দলাল সব খুলে বলল, যাকে বিধুবাবু ফাঁসি দিয়েছিলেন সেই জয়লাল ছিল নন্দলালের একমাত্র ছেলে।
সেই জয়লাল ও, তাই? তার মানে নন্দলাল?
নন্দলাল এতদিন ধরে এই বাড়িতে কাজ করছিল সুযোগের অপেক্ষায়। সে বলল তার ছেলে নির্দোষ ছিল, বিধুবাবু নাকি টাকা খেয়ে তাকে সাজা দিয়েছিলেন।
গুরুতর অভিযোগ। কিন্তু জয়লালের তো ফাঁসি হওয়ার কথা ছিল। নন্দলাল কি বলল ছেলের ব্যাপারে?
নন্দলাল জানালো তার ছেলে জেলে আত্মহত্যা করেছে, দেয়ালে মাথা ঠুকে।
আত্মহত্যা?
হ্যাঁ, নন্দলাল ছেলের লাশ আনতে গিয়েছিল জেলে। জেল কর্তৃপক্ষ তাকে জয়লালের জিনিসপত্রের সাথে একজোড়া বুট জুতোও দেয়।
সেই বুট জুতো যার শব্দ বিধুবাবু শুনছিলেন?
হ্যাঁ, নন্দলাল সেই জুতো জোড়া এনে এই বাড়িতেই রেখেছিল, ছেলের স্মৃতিচিহ্ন হিসেবে।
আর নন্দলালের বিশ্বাস, ওই জুতো জোড়া আনার পর থেকেই ছেলের আত্মা ফিরে এসেছে প্রতিশোধ নিতে।
ঠিক তাই। নন্দলাল বলল তার আর কিছু করার দরকার নেই, তার ছেলের আত্মাই এবার প্রতিশোধ নেবে।
এই জায়গাটা সাংঘাতিক। মানে বুটের শব্দ, সিগারেটের গন্ধ, এগুলো শুধু ভয়ের উপাদান নয়, এগুলো এখন প্রতিশোধের প্রতীক হয়ে উঠল।
একদম। আর ঠিক তখনই বিধুবাবু জানালার দিকে তাকালেন। এবার আর ছায়া নয়,
স্পষ্ট দেখলেন মূর্তিটাকে।
হ্যাঁ, সূত্র বলছে মূর্তিটার পরনে জেলের পোশাক, মুখটা থেতলানো, কপালে গভীর ক্ষত, চোখগুলো সাদাটে,
আর পায়ে সেই বুট জুতো, হ্যাঁ,
মুখে সিগারেট। সেই জয়লাল, একেবারে বিভীষিকার রূপে।
তারপর মূর্তিটা কি এগিয়ে এলো?
হ্যাঁ, বিধুবাবুর দিকে এগিয়ে এলো। বিধুবাবু তখন চিৎকার করে ক্ষমা চাইছেন, পালানোর চেষ্টা করছেন, কিন্তু মূর্তিটা ওর পা ধরে ফেলল, তারপর গলা টিপে ধরল।
আর নন্দলাল, সে বাইরে কি করছিল?
ঠিক সেই মুহূর্তে ঘরের দরজাটা নিজে থেকেই খুলে গেল। বাইরে বসে থাকা নন্দলাল আনন্দে চিৎকার করে উঠল। ছেলেকে বলল, নে বাবা, বদলা নে।
কি ভয়ঙ্কর!
এর পরের বর্ণনাটা আরও নৃশংস। ছায়ামূর্তিটা বিধুবাবুর মাথা ধরে দেয়ালে আছাড় মারতে লাগল, বারবার, যতক্ষণ না মাথাটা থেতলে যায়।
মানে বিধুবাবু মারা গেলেন?
হ্যাঁ, ওখানেই মৃত্যু হল তার।
তারপর নন্দলালের সেই মূর্তিটার কি হলো?
বিধুবাবুর মৃত্যু নিশ্চিত হওয়ার পর নন্দলাল তার ছেলে মানে জয়লালের ছায়ামূর্তিকে বলল, চলে যা বাবা, তোর মুক্তি, চলে যা।
মূর্তিটা কি চলে গেল?
হ্যাঁ, ছাইয়ের মতো হামারে মিলিয়ে গেল। আর নন্দলাল সে বিধুবাবুর রক্তাক্ত মৃতদেহটা ওখানেই ফেলে রেখে রাতের অন্ধকারে বেরিয়ে গেল, বিড়বিড় করতে করতে, চলে যা বাবা, চলে যা।
তারপর সকালে কি হলো?
সকালে সমরকান্তি এলেন। এসে দেখেন ঘরের মধ্যে বিধুবাবুর থেতলানো মৃতদেহ পড়ে আছে, দেয়ালে শুকিয়ে যাওয়া রক্তের দাগ।
আর কিছু?
আর বিধুবাবুর নিথর দেহের পাশে পড়েছিল সেই একজোড়া কালো বুট জুতো।
নন্দলালের কি হলো? কোনো খোঁজ পাওয়া গেল?
না, সূত্র অনুযায়ী নন্দলালের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সে যেন রাতের অন্ধকারেই মিলিয়ে গেছে।
এখানেই গল্পটা শেষ হচ্ছে।
হ্যাঁ, এই ছিল সেই কুয়াশা রাতে ছায়ামূর্তির কাহিনী, যেমনটা আমরা সূত্র থেকে পেয়েছি। এক বিচারকের অতীত, কর্মফল আর এক বাবার মর্মান্তিক প্রতিশোধ।
গল্পটা শেষ হলেও কিছু প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না? নন্দলালের শেষ পর্যন্ত কি হলো, ওই জুতো জোড়ারও বা কি হলো?
ঠিক। আর সবচেয়ে বড় প্রশ্ন, যা ঘটল সেটা কি আসলেই জয়লালের অতৃপ্ত আত্মার কাজ, নাকি পুরোটাই নন্দলালের সাজানো? হয়তো বিধুবাবুর ভয় আর অপরাধবোধকে ব্যবহার করে নন্দলালই।
অথবা দুটোই সত্যি। হয়তো নন্দলালের তীব্র প্রতিশোধের ইচ্ছেই জয়লালের আত্মাকে টেনে এনেছিল বা শক্তি জুগিয়েছিল। সূত্র কিন্তু এর কোনো স্পষ্ট উত্তর দেয় না।
হ্যাঁ, এই রহস্যটা থেকেই যায়। সমরকান্তির যুক্তি, নন্দলালের বিশ্বাস আর বিধুবাবুর ভয়, এ সব মিলিয়ে গল্পটা শুধু ভূতের গল্প থাকে না।
একদম। এর মধ্যে বিচার, অনুশোচনা, প্রতিশোধের চক্র, এই বিষয়গুলোও চলে আসে। নন্দলালের যন্ত্রণা কি তার কাজকে সঠিক প্রমাণ করে? বিধুবাবুর ভাগ্যে কি এটাই লেখা ছিল? এই নৈতিক প্রশ্নগুলোও ভাবায়।
তো এই ছিল আমাদের আজকের আলোচনা। সূত্র থেকে পাওয়া কাহিনীটা আমরা তুলে ধরলাম।
আশা করি এই বিস্তারিত বিবরণ আপনাদের ভালো লেগেছে এবং ভাবনার খোরাক জুগিয়েছে।
শেষ করার আগে একটা কথা মনে আসছে। যদি ধরেও নেই জয়লালের আত্মা ফিরে এসেছিল, তার মুক্তিটা কিসে হল? শুধু কি প্রতিশোধে, নাকি তার বাবার যে যন্ত্রণা সেটার অবসানে? আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।